ভরপুর পাকা তালের সিজনে পাকা তালের কেক বানিয়ে নিন। খুব সহজ পদ্ধতিতে আপনাদের করে দেখাবো, যাতে খুব সহজেই আপনারা তালের কেক বানিয়ে নিতে পারেন। এই পদ্ধতিতে কেক বানালে কেক হবে নরম, তুলতুলে ও সফট হবে। এতটাই মজার, একবার দেখাতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। দেখুন, দেখতে তো দারুণ হয়েছে, খেতে অসম্ভব মজার হয়েছে। চলুন দেখে নিই। এখানে নিয়ে নিচ্ছি এক বাটি তালের পাল্প বা রস। সব কিছু বাটির মাপে নিয়ে নেব। ওই বাটির মাপের এক বাটি লিকুইড দুধ দিয়ে দিলাম। ওই বাটির মাপের এক বাটি চিনি দিয়ে দিলাম। ওই বাটির মাপে হাফ বাটি সাদা তেল নিয়ে নিলাম। স্বাদ মতো লবণ। সব কিছু ভালোভাবে ফেটিয়ে নেব যাতে চিনিটা সম্পূর্ণ গলে যায়। খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করে দেবেন। ওই বাটির মাপে দু বাটি ময়দা নিয়েছি, আমি চেলে দিয়ে দেব। দেখুন, চেলে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচেরও কম বেকিং সোডা। সব কিছু ভালোভাবে তালের পাল্পের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে যেন একটুও দলা বেঁধে না থাকে। এইভাবে 10 মিনিট ফেটিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন, এইরকম ঘনত্ব হবে। এইরকম ঘনত্বটা দেখে নিতে হবে। একটু পাতলা হলে কিছুটা ময়দা মিশিয়ে দিতে হবে। এখানে একটা পাত্র নিয়ে তেল মাখিয়ে একটা খবরের কাগজ কেটে দিয়ে দিয়েছি। এবার তালের পাল্প দিয়ে দিলাম কেকের ব্যাটারটা। এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে 5 মিনিট গরম করে রেখেছি, হাই হিটে গরম করে রেখেছি। এবার তালের বাটিটা দিয়ে দিলাম। কেকের বাটিটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 30 মিনিটের জন্য। দেখুন, অনেকটাই ফুলে উঠেছে। 35 মিনিট পর ফিরে এলাম। দেখুন, কেকটা ফুলে উঠেছে। একটা কাঠির সাহায্যে দেখে নিচ্ছি। দেখুন, ভেতরটা পুরো হয়ে গেছে, কাঁচা নেই, কাঠির গায়ে লেগেও নেই। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এবার কেকটাকে ঢেলে নেব। গরম আছে, আলতো হাতে ঢেলে নিচ্ছি যাতে হাতে তাত লেগে না যায়।
দেখুন কত সুন্দর হয়েছে। ওপরের যে খবরের কাগজটা দিয়েছিলাম ছাড়িয়ে নিচ্ছি। তালের কেক কতটা লোভনীয় হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যাবে। তাল দিয়ে একবার শুধু বানিয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। কমেন্ট করে জানাবেন তালের কেক কেমন হয়েছে। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন। দেখুন, একবার দেখাতেই খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে নেবার অনুরোধ জানাচ্ছি বন্ধুদের। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।